হাজারো শরীর খারাপ থাকার সত্ত্বেও কিন্তু আমাদের প্রত্যেকটা দিন কাজ করেই যেতে হয়, কোনো দিন ছুটি নেই। 24 ঘন্টাই কিন্তু আমাদের সংসারের জন্য ডিউটি দিয়ে যেতে হয়, শুধুমাত্র পরিশ্রম। হ্যাঁ সত্যি এটা কিন্তু ঠিক কথা, আমরা নিজেদের জন্য একটুও টাইম পাই না। শরীর এত খারাপ তারপরেও কিন্তু দেখো সংসারের জন্য সকাল থেকে উঠে করে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছের দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, মানে কোনো রকমের চলে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কোনো রকম মানে এই যে আগের দিনকে মেথি মৌরি ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা করে নিচ্ছি। আমি আমার বর দুজনেই খেয়ে নেব। শরীরটা এত গরম হয়ে গেছে দুজনেরই যে সেই কারণেই একটু মেথি মৌরি জলটা খেয়ে নিচ্ছি। আর কতিলাটা খেতে পারছি না, কতিলাটা একটু বেশি ঠান্ডা। আর ওয়েদারটা দেখছো কখনো বৃষ্টি কখনো আবার রোদ, আর মানে ওয়েদারটা খুবই খারাপ। এই ওয়েদারে কতিলা খেলে শরীরটা আরও খারাপ হয়ে যাবে। তো সেই জন্য মেথি মৌরি ভিজিয়ে দিয়েছিলাম, মেথি মৌরির জলটা ভিজিয়ে পরের দিন সকালবেলা আমি আর আমার বর দুজন মিলে খেয়ে নেব, সেটাই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। দেখবে প্রত্যেক যারা আমাদের বররা অফিসে কাজ করলে রবিবার হলেও কিন্তু দিনটা ছুটি পায়। আমরা সত্যি কথা একদিনও ছুটি পাই না। হাজারো শরীর খারাপ, হাজারো কষ্টের মধ্যে কিন্তু 24 ঘন্টাই ডিউটি দিয়ে যাই। হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে হয়তো কিছুটা সময় নিজেদেরকে সময় দিতে পারি, খাওয়া ঘুম হয়তো দিতে পারি, বাকি সময় কিন্তু কাজ কাজ আর কাজ। তো দেখো গল্প করতে করতে আমার তো মেথি মৌরির জল খাওয়া হয়ে গেছে। সকাল থেকে উঠে ব্লগটা শুরু করে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। আমার বর স্নান করে ঠাকুরকে দিয়ে এখানে ঘরের ঠাকুরকে দিয়ে তুলসী তলায় জল দিতে গেছে। আর সকাল থেকেই বেশ বৃষ্টি শুরু হয়েছে। আর এই দেখো আমার বর মাথায় গামছা দিয়ে ভিজে ভিজে কিন্তু এখন তুলসী তলায় জল দিচ্ছে। মানে কখনো বৃষ্টি কখনো আবার রোদ, মানে এতটাই বাজে ওয়েদার এখন। মানে জানি না কেন এরকম হচ্ছে। আগে আমরা শ্রাবণ মাসেই শুধু জানতাম যে খুব অঝোর নয়নে বৃষ্টি হয়, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল আমরা জানতাম। এখন আষাঢ় মাসেও এত গরম যে ধারণার বাইরে। তো দেখো বড় দিকে পুজো তো প্রায় হয়ে এসেছে, রেডি হচ্ছে। আমার এদিকে রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রান্না করেছি, বরের জন্য টিফিন পুরো গুছিয়ে নিয়েছি, ওকে টিফিনে দিয়ে দেবো এই টিফিন মানে যা রান্না করেছি, আর এগুলোই আমি দুপুরে খাবো, সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর তেমন কিছুই আজকে রান্না হয়নি বন্ধুরা।
এই এতটুকুই হয়েছে। দুজন মানুষ তো, তবুও যা হয় যেটুকু আমি অল্প অল্প করে করার চেষ্টা করি, জানি না অল্প যা হয় আমার আর আমার বরের দুজনেরই খাওয়া হয়ে যায়, আমাদের কোনো সবজি থাকে না, ফ্রিজে রেখে খাই না বন্ধুরা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে একদম পুরো খাবার রেডি হয়ে গেছে। বরকে নিচে ছাড়তে যাবো, এই যে বর আগে চলে গেছে। এই দেখো কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখালাম বৃষ্টি হয়েছে, আবার দেখো রোদ উঠেছে। টিফিন গুছিয়ে বরকে একদম ছাড়তে নিচে চলে যাচ্ছি বন্ধুরা। মানে 5 মিনিট আগে যেখানে বৃষ্টি হলো, দেখো 5 মিনিট পরে এতটাই রোদের তেজ যে মানে গা যেন পুড়ে যাচ্ছে। আর দেখো বরকে নিচে ছাড়তে চলে এসেছি, এবার ও বেরিয়ে যাবে অফিসের পথে। এই যে গেটটা খুলে দিচ্ছি বন্ধুরা। আর সত্যি কথা বন্ধুরা, আমি যে জায়গাটায় থাকি সেই জায়গাটা মানে রাস্তার ধারেই একদম, বুঝেছো তো, যেই কারণে প্লেসটা খুব সুন্দর। আর এখান থেকে কিছুটা দূর গেলেই আমার বাপের বাড়ি। তো আর এই যে আমার বরকে দেখো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে প্রত্যেক দিনের মতন ফুল তুলে নিয়ে আমি কিন্তু উপরে চলে আসবো, মানে আমি ঘরে চলে যাব। তো ফুলটা তুলে নিচ্ছি, তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর এই যে কি গাছ এটা তোমরা কি সকলে জানো নিশ্চয়ই, কি ফুল এটা তুলছি, নীলকণ্ঠ ফুল, ভোলে বাবার সবথেকে প্রিয় ফুল। এই দেখো নীলকণ্ঠ ফুল, তুলসী পাতা, দূর্বা ঘাস আর টগর ফুল তুলে আমি কিন্তু একেবারে ঘরের মধ্যে পৌঁছে গেছি, তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর কি তুলেছি জানো বন্ধুরা, আর উচ্ছে তুলেছি। এখন কিন্তু উচ্ছের অনেক দাম, এই সময় যদি উচ্ছে তোলা যায় এখন কিন্তু মানে বেশ অনেকটা টাকাই বেঁচে যাবে, তাই না? একটু কিপটামো করে না হলে কিন্তু সংসার চালানো খুব মুশকিল এখনকার দিনে। এখন যা প্রাইসেস, মানে প্রত্যেকটা জিনিসের যা প্রাইস, প্রচণ্ড মানে ক্রাইসিস চলছে মার্কেটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি গাছের কোনো জিনিস একেবারে ফাউ পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই, তাই না? তো যাই হোক, উচ্ছে ফুল তুলে নিয়ে আমি একেবারে দেখতে পাচ্ছ চলে এসেছি। এখানে কম করে 200-র মতন উচ্ছে হবে, 200-250 উচ্ছে হবে। 200-250টা উচ্ছে কম বলো, দুটো মানুষের আমার এটা 2-3 দিন রান্না হয়ে যাবে। তো যাই হোক, এই দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে আমি তুলে নিয়ে এসে কাচা ধোয়া করে নিয়েছি, তারপরে স্নান করে পুজো করে একেবারে আমি খেতে বসে গেছি, আর সেটাই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর দেখো এই যে কি কি রান্না করেছি, আর এই যে চিচিঙ্গা আলুর তরকারি, সবজি ডাল, বেগুন ভাজা, শাক ভাজা।
আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই পরিবার পরিজনদের মধ্যে একটুখানি শেয়ার করে দিও, কারণ তোমাদের কমেন্ট আর তোমাদের মানে সাপোর্ট না পেলে সত্যি এগাতে পারবো না। তো তোমরা তো ভালো করেই জানো আমার ভিডিওতে, আমার চ্যানেলে আমি ব্লগ দিয়ে থাকি, recipe দিয়ে থাকি, নানান রকম recipe টিপস দিয়ে থাকি, তারপরে কোথাও ঘুরতে গেলে সেই সমস্ত কিছু দিয়ে থাকি। তো তোমরা সব কিছুই আমার এখানে কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তো তোমাদেরকে অনুরোধ করবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে এসে ফল নিয়ে বসে গেছি। ফলটা আর চিবাতে ইচ্ছা করছে না, ওই জন্য দেখো বেদানাগুলো রস বার করে আর এই একদম গ্লাসে করে নিয়ে নিয়েছি, বাচ্চাদের মতো রস খেয়ে নিচ্ছি। আর দাঁত দিয়ে চিবাতে আর ইচ্ছা করছে না, কত চিবাবো বলো। আর এদিকে দেখো এই ফলগুলো তো চিবিয়েই খেতে হবে, এগুলোর উপায় নেই, তাই এইগুলো একটু চিবিয়ে খাচ্ছি। আর বেদানাটা একটু রস করে খেয়ে নিলাম। আর এই ফলগুলো এখন বসে বসে খাবো, অনেকক্ষণ সময় লাগবে। আর ভাত একটু কম খেয়েছি, ভাত খেতে সময়টা একটু, ভাতটা একটু কম করেই খাই, ফল খেয়ে পেটটা ভরে যায় অনেকটা। আর মানে বুঝতেই পারছো ফল তো অনেকটা খেলে পেট সকলেরই ভরে যায়, তাই না? কথায় বলে খালি পেটে জল আর ভরা পেটে ফল, তো সেটাই আমি খেয়ে নিচ্ছি। এখন অনেকটা ফল খেতে হবে, সময় লাগবে বন্ধুরা। তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো এইভাবে, তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি এগাতে পারবো না। আর আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, কারণ তোমাদের কমেন্টে কিন্তু অনেক উৎসাহ পাই। আর আমার শরীরে ব্লাড অনেকটা কম, মানে কম বলবো কি পরিমাণটা অনেকটা কম, কিন্তু যতই কিছু খাই না কেন ব্লাডের জন্য কোনো কিছুতেই না হয় না, মানে ব্লাডটা আপনা আপনি যেন কি বলবো সেই কমে যায়, মানে কিছুই হয় না, মানে বলে না ভূতে সেই রক্ত চুষে নেয়, সেই হচ্ছে কথা। কি যেন আমার রক্ত সব চুষে নিচ্ছে, শরীরে রক্তই নেই। যতবার আমি সবথেকে বেশি মানে মনে হয় সবজি খাই, সবজি ফল শাকসবজি আমি বেশি খাই। আর তারপরেও দেখো আর মানে রক্ত হওয়ার জন্য যেগুলো খাওয়া উচিত, ডালিম, বেদানা, সবজি, আয়রন জাতীয় জিনিস, তারপরে তোমার খেজুর, এই জিনিসগুলো বেশি খাই, তারপরেও আমার শরীরে রক্ত কম। কী জানি রক্তকে চুষে খেয়ে নেয় নাকি, আমার ভেতরে মনে হয় না পেতনি আছে জানো তো, সে মানে চুষে চুষে খেয়ে নেয়। কী জানি শরীরে রক্ত এত কম কেন, এত শরীর আমার উইক কেন। দুপুরে খাওয়ার পরেই একেবারে ঘুম চাই আমার, না হলে আমার ঠিক চলে না।
এইভাবেই না, মানে কি বলবো, এত উইক কেন আমি জানি না। তোমাদেরকে দেখি তোমরা কত স্ট্রং, তোমরা না ঘুমিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলো, কত সুন্দর। আমিও বলতে চাই কিন্তু পারি না, আমার দুপুরে খাওয়ার পরেই ঘুমটা দরকার। তো যাই হোক, দেখো ফল টল খেয়ে বিকালের দিকে একটু মানে দুপুর 3টে 3:30 বাজে, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কত সুন্দর দেখো ওয়েদারটা। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, একেবারে সন্ধেবেলা চলে এসেছি, টিফিন বানিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সুজির হালুয়া বানিয়ে নিয়েছি, এখন খেয়ে নিচ্ছি। রিলস বানাবো, টিফিনটা খেয়ে রিলসটা বানিয়ে নেব। আর তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।